টাকা পাঠাই দেয় দুই হাজার টাকা দিয়েছে আর একদিক দিয়ে ওরা কক্সবাজার যাওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম করতেছে হয়তো ভাবলো যে ওরা না নিলে বা কিছু বলবে কারণ একসাথে দুইটা কাজ বুঝেন না জিনিসটা তো খারাপ

আশা করি প্রমাণ পেয়েছেন আখি কে সে নির্যাতন করা হয়েছে আর এই বয়স যখন আখি কিনা কোটে গিয়ে করবে তখন খুব কাজে লাগবে আমাদের বুঝছেন না আর সেই প্রমাণ টাস্ক আপনাদেরকে আমি দিয়ে দিলাম তো বন্ধুরা সবকিছু শোনার পর জানার পর আপনাদের কি মতামত সেগুলো সবাই কমেন্ট করে জানাবেন নতুন যারা এখানে আছেন তারা সবাই কিন্তু মনে করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই বেল আইকনটিতে প্রেস করে সবাই কিন্তু আমাদের পাশে থাকবেন আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটি এখানে শেষ করছি আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন কথা বলার কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ